কথামৃত অমৃত খনি জন্ম জন্মান্তরে চিরন্তন বাণী। এই পর্বে আমাদের আজকের আলোচ্য বিষয়, শ্রীরামকৃষ্ণ বলছেন আগুন জ্বলে গেছে, এখন থাকলো আর গেল। ভগবান শ্রীরামকৃষ্ণ তার শিষ্যদের বলেছেন আগুন জ্বলে গেছে, এখন থাকলো আর গেল। সকলে চিদানন্দ আরোপ করো। চিদানন্দ আছেই, কেবল আবরণে ঢাকা। বিষয়াসক্তি যত কমবে, ঈশ্বরের প্রতি মতি তত বাড়বে। ভগবান বলছেন শ্রীমতী রাধা যত কৃষ্ণের দিকে যাচ্ছেন ততই কৃষ্ণের দেহগন্ধ পাচ্ছেন। ঈশ্বরের নিকটে যত যাওয়া যায় ততই ভাব ভক্তি বাড়তে থাকে। সাগরের নিকটে যতই যাওয়া যায় ততই তাতে জোয়ার ভাটা খেলতে থাকে। জ্ঞানী লোকের ভিতর সর্বদা জ্ঞান গঙ্গা বইতে থাকে। তার পক্ষে সব স্বপ্নবৎ, সে সর্বদা নিজ রূপে থাকে। কিন্তু ভক্তের ভিতর সর্বদা জ্ঞান গঙ্গা বয় না, জোয়ার ভাটা হয়। ভক্ত ভগবানের সাথে বিলাস করতে ভালোবাসে। যিনি জ্ঞানী তিনি ব্রহ্মকে জানতে চান। ভক্ত ঈশ্বরের যে ঐশ্বর্য, সেই ঐশ্বর্যপূর্ণ সর্বশক্তিমান ভগবানকে জানতে চায়। কিন্তু ব্রহ্ম আর সর্বশক্তিমান ভগবান হচ্ছেন অভেদ। জল স্থির থাকলেও জল, আবার জলে প্রবল ঢেউ উঠলেও তা জলই। স্থির জল হলো ব্রহ্ম, আর প্রবল ঢেউ ওঠা জল হলো আদ্যাশক্তি, সর্বশক্তিমান ভগবান, যেন সচ্চিদানন্দ আর সচ্চিদানন্দময়ী। মনে যদি ভক্তি আর জ্ঞানের আগুন জ্বলে ওঠে, তাহলে সেখানে ব্রহ্ম আর শক্তিতে কোনো প্রভেদ থাকে না। তো এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা আমরা আপনাদের সাথে থাকতে পারি। জয়তু শ্রীরামকৃষ্ণ।